কত সুন্দর একটা ওয়েদারে ঘুরতে আসলাম এত প্ল্যানিং করে, বাট শেষ পর্যন্ত কি হলো সেইটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর ব্লগ করবি? ভাই, সবাই শীতের মধ্যে যাইয়া কুয়াশায় ভিডিও বানায়, আর আমরা আজকে যাই, আজকে কুয়াশা নাই না রাজ, বাট আজকে অত বেশি ঠান্ডাও নাই, কিন্তু রাজ একটু বেশি অ্যাক্টিভ করে। আর আমরা আজকে যাইতে আছি জয়ন্ত মামার রিক্সায়। মামার বউ আজকে বাসায় নাই, এর লাগে মামার তুলে নিয়ে এসেছি। মামার বউ থাকলে আর ডাকতাম না। এখন বাজে কয়টা রাজ? সেই 5টার দিকে আমরা যাবো যাবো করতে করতে খালি অন্ধকার অন্ধকার গাড়িগুলো।
7:15।
আর এখন বাজে 7:15। এখন আমরা যাই নতুন বাজার, যাইয়ে দেখবো সব ওয়েট করতে আছে। চলো আজকে কোথায় যাবো জানি?
30।
30 গোডাউন।
তো আমরা কিছুদিন ধরেই প্ল্যানিং করছিলাম যে একদিন 30 গোডাউন যাব, দেন অনেক কুয়াশা থাকবে এর মধ্যে। এতদিন ধরে প্ল্যানিং করতে করতে আজকে এমন একটা দিন ঠিক করলাম যে আজকে কোনো কুয়াশাই নেই। আর এটা নতুন কিছু না, মানে আমি কিছু প্ল্যানিং করলেই তার মধ্যে যে একটা ঝামেলা হবে এটা জানা কথা। একদিকে তো আজকে কুয়াশা নেই, এই এক ঝামেলা, মানে আমরা প্ল্যানিং করলাম যে কুয়াশার মধ্যে আসবো, বাট আজকে এসে কোনো কুয়াশাই পেলাম না। তার মধ্যে আরও এক ঝামেলা। তো আর এক ঝামেলাটা কি সেটা কিন্তু তোমরা একদম লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো এইখানে আসলাম, এসে ভাবলাম যে একটু ভিডিও করব, দেন তোমাদের সাথে সবটা শেয়ার করব। কিন্তু যে কুয়াশা নেই দেখে আমাদের সবারই একদমই মানে মন খারাপ। তো যাই হোক, যেহেতু এসেছি কি করি না করি সেইটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো এইখানে রাজ আমার ব্লগের জন্য কিছু কিছু ভিডিও নিচ্ছিল, মানে আমরা কি কি করছিলাম এগুলোই। আর দেখো এইখানে সুমাইয়া আর আমি মানে ছবি তোলার পারফেক্ট একটা প্লেস খুঁজছিলাম, যেহেতু আজকে মানে রোদও নেই আবার কুয়াশাও নেই, আর রোদ উঠেছিল মানে অনেক পরে, যখন আমরা চলে আসবো ঠিক তখন। এত পরিমাণ যে মাথা গরম হচ্ছে মানে এই ব্লগটা এডিট করতে এসে যে কি ভেবে আসলাম আর কি হলো। আর আমার সব কিছুতে ভাই এরকম একটা গ্যাঞ্জাম হবেই হবে, মানে কোনো থেকে মানে কোনো কিছু যদি আগে থাকতে প্ল্যানিং করি সেটারই 12টা বেজে যাবে, আর যেটা হুট করে করি সেটাই কিন্তু সব থেকে ভালো হয়। তারপরও আমরা কিছু ছবি আর শর্ট ভিডিও করেছিলাম, তো এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে সেগুলো আমি অ্যাড করে দেখাবো। যেহেতু লং ভিডিওর জন্য তেমন কোনো ভিডিও ক্লিপ নেই, তাই এখন এই শর্ট ভিডিওগুলোই তোমাদেরকে দেখাচ্ছি।
नहीं तो ऐसा मैं चेहरा कि जिसकी खूबसूरती मांद पड़ी हो, ऐसा मैं दरिया जो बहना ना चाहे। जो तू नहीं तो ऐसा मैं चेहरा कि जिसकी खूबसूरती मांद पड़ी हो, ऐसा मैं दरिया जो बहना ना चाहे।
ভাই, ছবি টবি তো সব করছ, যাবি কেমনে বাসায়?
পাও।
এ রাজ, বাসায় যাবি কেমনে?
আর একটা রিক্সা লাগে আমাকে রিক্সা
ভাই।
ভিডিওর ফার্স্টেই কিন্তু বলেছি যে একটা ঝামেলা হয়েছে, আর ভিডিওর শেষে সেটা তোমাদেরকে দেখাবো। এই সেই ঝামেলা, মানে আমরা বাড়িতে আসব, ঠিক তখন জয়ন্ত বলছে যে ওর রিক্সা নাকি অন হচ্ছে না, মানে চাবি যখন বন্ধ করেছে এখন দেখছে যে রিক্সা আর চলছে না। দেন কি করার, এখন তো এখানে বসে ওকে আমরা রেখেও চলে যেতে পারবো না, তাই আমরা আবার একটা আলাদা রিক্সার সাথে কথা বলে দেন সেই রিক্সাটাকে নিয়ে আসি যে একেবারে বাড়িতে যাব, আর জয়ন্তর রিক্সাটা সেই রিক্সাটার পিছনে আবার বেঁধে নিয়ে যাবে। মানে তোমরা ভাবো ভাই, আমি যেখানেই যাব আর একটা না একটা ঝামেলা থাকবেই থাকবে। তো আজকে যখন আমরা 30 গোডাউন এসেছিলাম, ঠিক তখন জয়ন্ত বলছিল যে রিক্সায় নাকি মানে ওর ব্রেকে কাজ করছে না। তো ভাবলাম যে না যাক, ভালোভাবে এসেছি, আস্তে আস্তে আবার যেতেই পারবো। দেন 30 গোডাউন আসার পরও বলছে যে গাড়ি চলছেই না, তখন কি আর করার, তো তখন এইভাবেই আমরা গেছি। তো রাজ আর আমি বলছিলাম যে আমরা কোনো দিন আর কখনো কোনো প্ল্যানিংভাবে যাব না, মানে প্ল্যান করলেই সেখানে একটা না একটা কিছু হয়েই থাকে আমাদের সাথে। তো ঠিক এইভাবে আমরা বাড়িতে এসেছি, মানে সামনের রিক্সা আমি আর সুমাইয়া, আর পিছনের রিক্সাটা যেহেতু নষ্ট তাই ওইখানে রাজ বসেছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, যেহেতু আর কোনো ভিডিও ক্লিপ নেই যেটা তোমাদের সাথে শেয়ার করব।